তুমি না কি নেবে নাও।
ভাইয়ের সাথে খেলছে। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন কিন্তু অলরেডি দুপুর হতে যায়, আর আমাদের সকালবেলা আজকে খাওয়া দাওয়া করলাম, তারপর চান টান সব কমপ্লিট হয়ে গেলো। ঘরের কিছু কাজ ছিল তো সেগুলো করে কি হয়েছে এটা, এইবার এখন দুপুরবেলা আমরা বেরোচ্ছি। আমাদের প্ল্যান রয়েছে দুটো। এবার যেহেতু রবির আজকে পর্যন্ত ছুটি রয়েছে, আবার গিয়ে ডিউটি জয়েন করবে, তো তার জন্যই আর আমরা কি বলতো, সোনু আর আমি হয়তো কোথাও যেতে পারি, তখন হচ্ছে রবি যদি বাড়িতে থাকে আমরা দুজন বের হয়ে যাই। কিন্তু আরও কিছু কিছু জায়গা আছে যেগুলো আমি একা যেতে পারবো না, অনেক দূর, তো সেই জায়গাতে রবিকে ছাড়া যাওয়া যায় না। তারপর রয়েছে সোনার টিউশন, তো সব কিছু মিলিয়েই না খুব ম্যানেজ করাটা খুব চাপ হয়ে যাচ্ছে এখন। কিন্তু তাও আজকে ম্যানেজ হয়ে গেল, কারণ সকালবেলা টিউশন করে চলে এসছে সোনাই। তো এখন দুপুরবেলা একটু আমরা বেরোচ্ছি, তো দেখা যাক কোথায় কোথায় যাই। যেহেতু প্ল্যান রয়েছে দুটো জায়গায়, এবার ঘর থেকে না বেরোলে এখন বোঝা যাবে না। আর মেন প্ল্যান রয়েছে একটু আমরা উত্তরের দিকেও যাব, মানে নর্থের দিকে যাব। তো যাকে সব কিছু মিলিয়ে সবাই রেডি হয়ে গেল, এবার বেরোচ্ছি। তো চলো। হ্যাঁ, আচ্ছা চুল বাঁধলাম অনেক দিন পর। চাবি
তুমি লক্ষ্মী আছে এখানে।
চলো, এটা এটা দিয়ে, এটাতে তোমার ইয়ে প্যান্টটা রাখো। ও হ্যাঁ, ছেড়ে দিয়েছি। জন্য স্পেশাল বাস জায়গা আছে আমাদের এখান থেকে, ওই বুক ফেয়ারে যাচ্ছে স্পেশাল গাড়ি, কিন্তু কি হয়েছে বলতো, পুরো ফুল বাস। তো এখন রবি বললো যে দরকার নেই, চলো ট্যাক্সি করে চলে যায়। তো এখন ট্যাক্সি বুক করে তারপর যাওয়া হবে।
লোকেশন এটাই দিয়ে দিস.
হ্যাঁ, পিক যে ট্যাক্সি চলে এসছে। হ্যাঁ, ভিড় বাসে, কি বলতো, একটা কি দুটো সিট থাকলেও হয়, বাচ্চাগুলো আছে তো, আর প্রচন্ড ভিড়, ওই জন্যই আর বাসে গেলাম না।
সামনে যাও, সামনে যাও।
তুমি তাহলে একসাথে বসো। উপায় কি তোমার সাথে বসেছে? তো এই যে পিছন দিকে দুই ছেলে আর শালাবাবুকে নিয়ে বসেছে, আর আমি সামনের দিকে বসেছি। এখন আবার এই যে পেট্রোল পাম্পে আসলো, কথা বলছে।
আমার এবার যখন
কই ও কই পুপাই?
এই তো, এই যে পুপাই দেখা যাচ্ছে না তোমার, রাস্তা দেখা যাচ্ছে।
ওই যে, হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি। এই যে তুমি কার কোলে উঠেছো?
পাপা
পাপাই বকা দিয়েছে আজকে?
বকা দিয়েছে কিন্তু ঘরে, কিন্তু এখানে দেখো সুইচ অফও লেখা আছে।
দিয়েছিল। হ্যাঁ, তুমি পাপার পাশে বসো, মামার সাথে বসো।
দূরে মেয়েদের বিয়ে হলে এই হয় না গো বলো, কেউ আসতে পারে না সেইভাবে। বিয়ের পর মনে হচ্ছে তিন থেকে চারবার মনে হয় মা বাবু এসছে, এত বছর বিয়ে হয়ে গেল। আর ভাইও এসছে অনেক বছর পর, প্রায় দু, ও যখন ক্লাস ফাইভে পড়ে তখন এসছিলো। তারপরে এই দেখো এখন বিয়ে পড়ছে, এখন ভাই আসলো, তো তার জন্যে আর ভাইকে নিয়ে একটু এদিক ওদিক ঘুরতে যাচ্ছি। আর না হলে তো ওই ঘরের মধ্যেই কাটে, যখন রবি আসে তখন না হয় এদিক ওদিক যাওয়া হয়, তাও যত সোনার পড়াশোনা বাড়ছে তত অন্যখানে যাওয়া বন্ধ হয়ে যাচ্ছে। আমরা চলে আসলাম, আধা রাস্তা ঘুমতেই গেছিলো, এত ট্রাফিক, বাপরে বাপ, প্রায় আধ ঘন্টা ট্রাফিকে আটকে ছিলাম।
না মানে কেন করে
পড়াও তুমি।
সিস্টেম
বাহ, ভালোই ভিড়। জুটের
এটা ফায়ার
কালেকশন গুলো বেশ ভালো, সব জুটের ব্যাগ। বাহ, দারুণ এগুলো। কবে থেকে সিলেক্ট করে রেখেছে কয়েকটা কয়েকটা বই, যেগুলো নাম টাম একদম রেডি করে রেখেছে। এখন ওই বইগুলো কোন স্টলে পাওয়া যাবে সেগুলোই হচ্ছে ব্যাপার, খুঁজে বেড়াচ্ছে।
এই স্টলটা পাওয়া যেতে পারে এটা।
না ইংলিশ, ইংলিশের উপর হিন্দি, হ্যাঁ তাহলে হিন্দি যেগুলো ইয়ে আছে ওখানে আগে হিন্দিটা দেখ, তারপরে ওইখানে ওই হিন্দিটা নিয়ে ওইখানে জিজ্ঞেস করবি। এ একটা সোনু খোঁজ পেলো, বলছে দিদি চল এটাতে যাই।
কই দেখি।
বাহ,
এপাশে এসো, এপাশে এসো।
তার জন্যই পাইতেছি না, তার জন্য পাইতেছি না, বুকের কভার এই জন্য।
কি অনেক ভিতরে কভার চেঞ্জ।
হ্যাঁ,
ও ফাইনালি পাওয়া গেল একটা হিন্দির।
হিন্দিটা এখানে পাওয়া যাবে।
না এটা এখানে, এখানে সব ইয়ে ইংলিশ, ইংলিশ। হ্যাঁ হয়ে গেল ওদের।
দাও আমি
সুন্দর করেছে, সামনে থেকে দেখলাম কতদিন পর।
ক্যারেক্টারটা নিয়ে একটা সিনেমা হয়েছিল, ওটা ঠিক মানে একটা পার্টিকুলার কমিক্স থেকে গল্প হওয়া কিন্তু নয়।
একটা কমিক স্ট্রিপ থেকে সেটা সিনেমা।
হ্যাঁ, আমি মাঝে মাঝে ভাবতাম যদি হয়তো কখনো যদি।
হ্যাঁ আমরা বেরিয়ে যাচ্ছি, প্রায় দু ঘন্টার উপরে কাটালাম। এবার আমরা সবাই মিলে বেরিয়ে যাচ্ছি। এখন বেরিয়ে যাব আরেকটা জায়গায়, এখন যাব আবার ব্যারাকপুর। কেমন লাগলো বাবা, কত কষ্ট। রবি আবার গেল সোনাইকে নিয়ে, সোনার জন্য কিছু বই নিতে হয়ে গেল।
হলো এই তো মেট্রো। কি গো, এই শুনি না, এই তো মেট্রো যাবে না? আমরা করুণাময়ী মেট্রো স্টেশনে চলে আসলাম, এখন এখান থেকে সোজা যাব শিয়ালদা। কই গেল?
এখানে বসছি
স্টেশনে ঢুকতে ঢুকতেই একটা মেট্রো বেরিয়ে গেল। এবার একটু ওয়েট করছি, আর একটা মেট্রো আসবে, তারপরে যাব। কি কোথায় এসছো? ট্রেন আহিলে পুপাই।
শিয়ালদা
হাস।
লম্বা লম্বা করে ওখানকার মতো না, এটা সাজিয়ে দিলেই হয়ে যায়।
হুম হুম
এদিকে দরজায় আসো,
চলো এবার যাই, ব্যারাকপুর যাব, ব্যারাকপুরে ট্রেন ধরতে হবে।
চলো লাইক
বাহ, কি খাবে? ওখানে ট্রেন ছাড়, ওখানে ট্রেন ছাড়বে না, হবে না, প্ল্যাটফর্মের জিনিস ভালো না, প্ল্যাটফর্মের জিনিস একদম ভালো না। শোনো, আমরা এই যে চলে এলাম ব্যারাকপুর।
আমি কাল আমি আপনাকে বলে দেবো, ঠিক আছে? যেটা আমি গতকাল বলে দিয়েছিলাম সেটা তো আমি
এই যে আজকে ভাইয়ের জন্যই সম্ভব হলো। বিয়ের পর থেকে এত বছর হয়ে গেল কোনোদিন মানে এই ব্যারাকপুরে যে দাদা বৌদির বিরিয়ানি খাবো খাবো করে আসবো আসবো করে আর আসা হয়নি। ভাই এসছে, হ্যাঁ, তারপরে গিয়ে সবকিছু আজকে একটু টাইম করে এই বেরোতে পারলাম এত বছর পর। বিয়ের পরে প্রথম, হ্যাঁ বিয়ের পর পর যখন আমার জন্মদিন ছিল তখন আমাকে ব্যারাকপুর নিয়ে এসেছিল বিরিয়ানি খাওয়ার জন্য। তো তখন না আতরের গন্ধ পেয়েছি, কারণ কোনোদিন খাইনি তো বিরিয়ানি, তো আতরের গন্ধ পেয়ে না আমি বলছি না আমি এসব খাবো না। তো ওই আর তারপরেই আজকে আসা।
এখানে ফুচকার মেলা রয়েছে, ওই পাশে চলে চলে আসো বিরিয়ানি এদিকে, মানে ব্যারাকপুর খাবার খাবার ঐতিহাসিক যে আমাদের সিপাহী বিদ্রোহ হয়েছিল না, সিপাহী বিদ্রোহ মঙ্গল পান্ডে ঘাট এখানে পরপর পরপর শুরু হচ্ছে।
লস্যি খাইয়েছিলে? এই তুমি লস্যি খাইয়েছিলে বলো?
সেই ঐতিহাসিক যেটা তুমি ব্যারাকপুর যে করেছো না, সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল, এই হচ্ছে ব্যারাকপুর। এখানে বিকেলবেলা যদি এসে পৌঁছাতাম তোমাকে পুরো দেখাতে পারতাম। গঙ্গা আছে কাছে, আর যেখানে সেই বিদ্রোহগুলো হয়েছিল।
আমরা এখন যাচ্ছি দাদা বৌদির বিরিয়ানি, ওইখানে একটা রয়েছে রেস্টুরেন্ট, ওইটা না জিজ্ঞেস করলো, বলছে ওই দিকে আরেকটা আছে।
ওটা হচ্ছে ভাগ্নে করেছে
ও আচ্ছা আচ্ছা, ও ওই যে ওই এইটা মনে হয়, জানি না।
ফ্যাক্টরি, বিরিয়ানি ফ্যাক্টরি। আমি কি ব্যাপারে জিজ্ঞেস কর, এই যে পুরোনো সেইটা, এই দেখো, এই দেখো।
ফাইনালি আমরা চলে এলাম এই দাদা বৌদির বিরিয়ানি, দাদা বৌদির হোটেলে। তো এখন হ্যাঁ
এটা কি এটা কি নিউ রেস্টুরেন্ট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আমার একটা ফটো করবে।
হুম,
পিস নেবেন।
এখানে কলা পাতাতে চামচ দিয়ে গেল, আর তার সাথে এই যে স্যালাড দিয়েছে, চাটনি দিয়েছে, আর বিরিয়ানি অর্ডার করা হয়েছে। এদিকে আমাদের চলে এসছে চিকেন বিরিয়ানি, আর সোনা সোনু আর রবি অর্ডার করেছে মাটন বিরিয়ানি,
তিনটে
আর সোনাইও মাটন বিরিয়ানি খাবে। হাতেই খাও, হাতে হাতে খাবে না, সেটা আমি ভেঙে দিচ্ছি, ঠিক আছে? কিছু ফালানোর হলে এটাতে ফালাই দেবো, এটা সাইডে রেখে দাও, যদি লাগে সাইডে রেখে দাও। শোনো, এটা সাইডে রেখে দাও, তাহলে এখানে ফালাইতে পারবে না। হ্যাঁ কি ও কিচ্ছু হবে না আমারটা। ও আচ্ছা ঠিক আছে। বাপ রে বাপ, কি আছে চামচ দুটো তাই
রায়তা খাও,
না।
তোমার ভালো লাগবে।
খাও, ভালো খাও। শোনা আগে আগে যাও। খাওয়া দাওয়া করে বেরিয়ে আসলাম। মানে যেমন শোনা যায় তেমন মোটেও না, সত্যি কথা বলতে। মানে পার্সোনালি আমার ওপিনিয়ন দিচ্ছি, মোটেও ভালো লাগেনি, না সোনুর ভালো লেগেছে না রবির ভালো লেগেছে। হ্যাঁ, কোয়ান্টিটিটা প্রচুর পরিমাণে দেয়, যেটা খেয়ে শেষ করতে পারবে না। আদারওয়াইজ না ডিম দিয়েছে না কিছু। চিকেনটা তাও মোটামুটি ছিল, রবিরা যেহেতু মাটন নিয়েছে, মাটনটা পুরো মনে হচ্ছে সিদ্ধ করে দিয়েছে মাটনটা। সোনুও খেতে পারেনি, মানে খুব কষ্টে খেতে হয়েছে যেহেতু এত এত দাম নিচ্ছে, ওই আর কি। তো চলো এই যে স্টেশনে চলে আসলাম, এবার বাড়ির দিকে রওনা দেবো। চলো। হ্যাঁ,
সল্ট লেক যেতে হলে ভাই অনেক দূর যেতে হয় আমার।
তো আমরা এই যে ব্যারাকপুর লোকালে উঠে গেলাম। একদম কি ভালো আমাদের তো খেয়েছি না, মানে ওভার, যেটা কি বলবো আর, মানে নামবো আমরা এখন দমদমে নামবো। কোথায়?
দমদমে নামবে,
দমদম নেমে মেট্রো ধরবো।
দমদমে।
চলো আমরা এই নামলাম, এবার সোজা বাড়ি যাবো, আর শরীর চলছে না। ছি ছি ননি ছি, এনার্জি আছে তোমার এখনো। তো চলো হ্যাঁ, এবার বাড়ি যাওয়ার পালা, আর তোমাদের সাথে কন্টিনিউ করতে পারছি না। তো আজকের ভিডিও এখান থেকে সমাপ্ত করছি। আজকের জন্য আসছি, নমস্কার।